ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য বাছিডিট ইংলিশ সাবজেক্ট নিয়ে ওয়ান ভাই তার বছর ভাই আমার ভায়গা গামি ভাই মানে করে ভাই তো একটা আশা চেষ্টা করি দি করেন ভাই মুক ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুক যেটা কাপি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি তোরাও ভাই করেন তো তো না মেলা মেদা শুমী মুই আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইক টিশক মারার পারমিশন দিলো একটা পাও ভাঙিলো নাকে এটা হাত ভাঙিলো না কে আমার ভাই তখন আগুনই সেই ঘুরে আইলো হয় কি জন্য সাক্তে গুলি মারলো আমার ভাইক আমার कोनजाডা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকে কে হামাক তিনডেকে জন্য মারি গেল না আমার ভাই এত